দুই মেয়ে বাপ, ছেলে নেই, ছেলে নেই, মেয়ে।
দুই মেয়ে, ছেলে নেই? ছেলে নেই। কি নিবা?
ওই আলু মালু নেবো, কেজি টমেটো।
আলু হাফ কেজি টমেটো। হ্যাঁ, আলু আর টমেটো দিলে তো খুশি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এ খুশি তো?
হ্যাঁ, একশো ষাট টাকা হইলে কোনোদিন দুশো টাকা হয়।
আচ্ছা ঠিক আছে। চাচা এখানে কি করছেন?
এই তো
তরি তরকারি কিনবা? ও, তুমি কি তুমি কি ভিক্ষা করো? তাই এই বাজারে বাজারে গ্রামেও করো?
বাজারে গ্রামে। হ্যাঁ,
ও, তুমি আচ্ছা, কয় টাকা হয় প্রতি বা- মা- বাজারে ভিক্ষা করলে? অল্পই হয় নাকি বেশি হয় না?
হ্যাঁ, কম বেশি হয় না, ওই দু টাকা কোনোদিন দেখা যাচ্ছে হয়তো একশো ষাট টাকা হইলে কোনোদিন দুশো টাকা হয়।
ও, তোমার ছেলে মেয়ে নেই?
দুই মেয়ে, ছেলে নেই।
দুই মেয়ে। তুমি কি কিনবা? তুমি কি নিবা?
ওই আলু মালু নেবো,
আলু মালু নিবা তাই না? আচ্ছা, কতটুক দেবো?
হাফ কেজি দেন,
হাফ কেজি দেবো। চাচা আলু কি নতুন আলু? দেন তো, ক- দেন তো হাফ কেজি, হাফ কেজি আলু নেবে,
আর half KG tomato.
Half KG tomato. হ্যাঁ আচ্ছা, হাফ কেজি টমেটো দেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে বাপ, ছেলে নেই, ছেলে নেই, মেয়ে।
দুই মেয়ে। ছেলে নেই? ছেলে নেই।
মেয়ে যখন তখন আরো।
ও, ও, তাহলে আপনার আহ, আপনি তো ক- কর্ম করেন খালি।
হ্যাঁ, আমি আমার ছাড়া আর আমার কামাই করে বসে খাই দেওয়ার লোক নেই।
ও আচ্ছা আচ্ছা, তাই। তাহলে এখন এই আহ, এখন বাজারে বাড়ি চলে যাবেন না বিকেলে যাবেন?
যে বিকেলে যাবো, এই একটু হ্যাঁ হাটটা একটু ঘুরবো, ঘুরে।
বিকেলে যাবেন, হাটটা ঘুরবেন।
হ্যাঁ
আচ্ছা, তা আপনি এই আহ, আলু আর টমেটো দিলে তো খুশি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আপনি তো এখন বাড়ি চলে যাবেন, ইয়ে, বিকেলে বাড়ি যাবেন তাই না?
হ্যাঁ, বিকেলে আসলে আদানের পরে যাবো।
আপনার তো প্রতি হাটে হাটে কেনা দেখা যায় তাই না?
হ্যাঁ, প্রতি হাটে থাক।
প্রতি হাটে আসেন,
হ্যাঁ আসি, ও বৃহস্পতিবারেও আসি। এই হাট।
বৃহস্পতিবার আসা হয়।
হ্যাঁ,
অন্য জায়গায় যাওয়া হয়? অন্য বাজারে,
অন্য বাজারে আমি কোনো জায়গায় আর ওই ওদিকে ওই শরৎগঞ্জে যাই।
সরোজগঞ্জে?
হ্যাঁ, ওই শরৎগঞ্জে আর এই বাজার দেখো।
ও আচ্ছা,
তাছাড়া ওই আমি তরি তর তরি তরকারি চাইয়ে নিই না, আমি ওই কিনে নিয়ে যাই।
কিনে নিয়ে যান।
হ্যাঁ,
ও, অনেকে তরি তরকারি দেয় না,
দেয়, আমি তুলি নে ওটা।
ওটা তো তোলেন না।
না
ও একজন দিলে, একজন দিলে, একজন দিলে, আচ্ছা, একজন দিলে নেন, তাছাড়া নেন না তাই না?
না, আমি দে তুলি নে, আমি কিনে নিয়ে যাই।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এ খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।